প্রত্যেকটা এবং কি কাঠের থিকনেস প্রত্যেকটা পাবেন আমাদের 18 মিলি থিকনেস দিয়ে করা।
18 মিলি, ওকে,
আর পিছনে হচ্ছে আপনার গর্জন কাঠের প্লাইউড, অনেক শক্ত, পিছনে গর্জন কাঠের প্লাইউড পাবেন।
অনেক শক্ত।
তারপর এখানে আছে আরেকটা 3D করা নকশা, কানাডিয়ান MDF would কাঠের ভিতরে 3D নকশা বলা হয় এটাকে।
জি,
এটাও আপনার সেম একই সাইজেরই, 4 ফিট বাই 6 ফিট। এটা আপনার ঘুণের গ্যারান্টি আছে আপনার এটা 50 বছর, এগুলো কখনো ঘুণে ধরবে না। ঘুণের থেকে আপনার একটা লাইফ গ্যারান্টি, যে 100 বছর একদম লিখিত 50 বছরের ঘুণের গ্যারান্টি, এগুলো কখনো ঘুণে ধরবে না।
50 বছর লিখিত দিবেন তো? ওকে ওকে,
এবং কি আপনার 15 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, যে কোনো ধরনের সমস্যা হবে, যে কোনো সমস্যা আপনার 15 বছরের ভিতরে আপনার সমাধান করে দেওয়া হবে।
15 বছরের সার্ভিস ওয়ারেন্টি। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু বিভিন্ন তাক রয়েছে, খুবই সুন্দর, ছোট বড় আর অনেক রকম নিচে উপরে যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে, যেটা কিন্তু আপনার এই মুহূর্তে
জি, এখানে আপনার এক পাশে হচ্ছে আপনার কাপড় ভাঁজ করে রাখতে হবে, আর এক পাশে আপনার হ্যাঙ্গার সিস্টেম আছে।
হ্যাঙ্গার সিস্টেম।
এবং কি আপনার কেউ যদি না চাইলে আপনার নিচে আপনার ওই যে কাঁথা কম্বল এসবও রাখতে পারবে। Ring model, ring showcase বলা হয় এটাকে, 3 পাটেরই সেম সাইজের এবং কি ডিজাইনটা একটু ভিন্ন, জার্মানি উডকাঠের ভিতরেই করা।
জি, আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম নারায়ণগঞ্জ চিটাগাং রোড ফার্নিচারের একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো Showcase এবং আলমারির আপডেট প্রাইস সম্পর্কে জানাবো। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা বিশাল বড় সাইজের একটা শোরুমের মধ্যে রয়েছি। এখানে আপনাদের নিত্য প্রয়োজনীয় বাসা বাড়ির জন্য যে কোনো ধরনের ফার্নিচার পেয়ে যাবেন এবং অন্যান্য প্রতিষ্ঠান কিংবা অন্যান্য শোরুম থেকে কিন্তু এখানে দাম অনেক পরিমাণে কম রয়েছে। তো এই মুহূর্তে আমাদের সামনে আছে আরিফ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনার এখানে অনেক ধরনের ফার্নিচার অথবা আলমারির Showcase দেখতে পাচ্ছি, এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে কিনা?
ইনশাল্লাহ ভাই, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটাই আছে, আমাদের প্রত্যেকটা।
ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে।
জি ইনশাল্লাহ, এটা আপনার ঘুণের গ্যারান্টি আছে আপনার এটা 50 বছর, এগুলো কখনো ঘুণে ধরবে না।
কতদিনের?
ঘুণের থেকে আপনার একটা লাইফ গ্যারান্টি, যে 100 বছর একদম লিখিত 50 বছরের ঘুণের গ্যারান্টি, এগুলো কখনো ঘুণে ধরবে না।
50 বছর লিখিত দিবেন তো? ওকে ওকে,
এবং কি আপনার 15 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, যে কোনো ধরনের সমস্যা হবে, যে কোনো সমস্যা আপনার 15 বছরের ভিতরে আপনার সমাধান করে দেওয়া হবে।
15 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওকে, এই মুহূর্তে আমরা আছি ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড আদমজি রোডের পাশেই। স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বার কল করলে কিন্তু আরিফ ভাইকে পেয়ে যাবেন। আপনারা যারা ঢাকার বাহির থেকে কিংবা যারা প্রবাস থেকে দেখতেছেন তারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। তো আরিফ ভাই, এটা কয় পার্টের আলমারি?
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, এটা হচ্ছে আপনার 3 পার্টের আপনার Showcase, এটাকে বলা হয় এস মডেল Showcase, 3 পার্টের ভিতরে করা আপনার এটা।
Showcase, ওকে, এস মডেল। জি, এটা তিন পারেন না?
জি, 3 পার্টের।
কত পাচ্ছি এটা আজকে?
এটা হচ্ছে আপনার 5.5 ফিট বাই 6 ফিট।
ওকে, 5.5 ফিট বাই 6 ফিট।
জি, 5.5 ফিট বাই 6 ফিট, যেটা আপনার সবাই আপনার করে আপনার সাধারণত 5 ফিট Showcase, 5 ফিট বাই 6 ফিট।
জি
আমাদের শোকেসটা একটু পাশে বড় পাবেন, কারণ একটা যে কোনো জিনিস আপনার রাখতে হলে একটু বড় স্পেসই লাগে। এসব আপনার যে ডিনার সেট আইটেমগুলো রাখতে হলে একটু স্পেস বড়ই লাগে, এই জন্য আমাদের 5.5 ফিট শোকেসগুলো করা হয়েছে।
জি,
তিন পার্টের Showcase, এটা প্রাইসটা আপনি পাচ্ছেন একদম কম রেটের ভিতরে, জার্মানি উডকাঠের। এটা পাচ্ছেন আপনি মাত্র আপনার 18,000 টাকায়।
18,000 টাকা। আচ্ছা, কেউ যদি চায় ছোট বড় করে নিবে সম্ভব?
জি হ্যাঁ, এটাও সম্ভব, ছোট বড় করে যেভাবে নিতে চায় অর্ডার দিলে আমরা করে দিই, কারণ আমাদের নিজেদের কারখানায় নিজেদের সব কিছু নিজেদের আমরা যে মাত্র 18,000 টাকায়।
অর্ডার দিলে আপনারা করে দিবেন। কত পাচ্ছি এটা বললেন? মাত্র 18,000 টাকা হলে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন ভাইয়া। তারপর আরো বেশ কিছু Showcase আলমারি দেখতে পাচ্ছি।
তারপর এখানে আরেকটা আছে আপনার এস মডেলের ভিতরে ring model, ring showcase বলা হয় এটাকে, তিন পার্টেরই সেম সাইজের এবং কি ডিজাইনটা একটু ভিন্ন, জার্মানি উডকাঠের ভিতরেই করা।
জি জি, কত পাচ্ছি এটা?
এটা পাচ্ছেন আপনি সেম রেঞ্জেরই, ওইটা আপনার এটাও পাচ্ছেন আপনি 18,000 টাকায়।
মাত্র 18,000 টাকা।
জি
ওকে, আপনার কিন্তু প্রাইস গুলো অবশ্যই খেয়াল রাখবেন ভাইয়া।
এখানে আরেকটা আছে আপনার এই জার্মানি উডকাঠের টু পার্টের এটা S
তারপর 2 পার্টের S model.
model showcase.
Okay, কত পাচ্ছি এটা?
এটা আপনি পাচ্ছেন আপনি মাত্র আপনার এটা 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি 3.5 ফিট বাই আপনার 6 ফিট,
6 ফিট আর 3 ফিট, 3.5 ফিট আর 6 ফিট।
3.5 ফিট,
আপনারা একটু দেখেন, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে লম্বা হচ্ছে 6 ফিট আর পাশে হচ্ছে 3.5 ফিট।
3.5 ফিট টু পার্টের এটা।
এটা হচ্ছে 2 পার্টের না? ওকে ভাই, তারপর
তারপর এখানে সেম আরেকটাও আছে আপনার S model showcase, same সাইজের।
okay সেম সাইজ, কত পাচ্ছি এটা?
জি সেম সাইজের সেম প্রাইসই আপনার 12,000 টাকা।
12,000 টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর Showcase টা পেয়ে যাবেন এস মডেলের ভাইয়া। তারপর
এগুলোর ভিতর যদি আপনার আরো ডিজাইন চান, আমাদের আরো ডিজাইন যদি আপনার অর্ডার করেন, অর্ডার অনুযায়ী আমরা করে দিতে পারবো।
জি জি ওকে ভাইয়া, আলমারি।
তারপর আছে আপনার আলমারি। জি এখানে এটা হচ্ছে আপনার 3.5 ফিট বাই 6 ফিট।
জি, কয় ফিট কয় ফিট এটা? 3.5 ফিট বাই 6 ফিট। ভিতরে খোলা যাবে একটু?
জি এখানে আছে, হ্যাঁ ভিতরে এটা সম্পূর্ণ আপনার কানাডিয়ান উডকাঠের উপরে করা।
দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু বিভিন্ন তাক রয়েছে, খুবই সুন্দর, ছোট বড় আর অনেক রকম নিচে উপরে যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে, যেটা কিন্তু আপনার এই মুহূর্তে
জি এখানে আপনার এক পাশে হচ্ছে আপনার কাপড় ভাঁজ করে রাখতে হবে, আর এক পাশে আপনার হ্যাঙ্গার সিস্টেম আছে, এবং কি আপনার কেউ যদি না চাইলে আপনার নিচে আপনার ওই যে কাঁথা কম্বল এসবও রাখতে পারবে।
হ্যাঙ্গার সিস্টেম রাখতে পারবো। জি, কত পাচ্ছি এটা আজকে?
ডয়ার আছে একটা পকেট ডয়ার,
জি ভাইয়া, এটা কত পাচ্ছি আরিফ ভাই?
3.5 ফিট সাইজের, এটা পাচ্ছেন আপনি মাত্র আপনি কানাডিয়ান উডকাঠের মাত্র 17,000 টাকায়।
মাত্র 17,000 টাকা।
জি
ওকে, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন রয়েছে?
এটা আপনার ঘুণের গ্যারান্টি আপনার 50 বছর, আপনার 15 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি রয়েছে। জি ভাইয়া, তারপরে
এখানে আরেকটা আছে সেম ডিজাইনেরই, আপনার এটা 3.5 ফিট বাই 6 ফিট, কানাডিয়ান উডকাঠেরই, সেম প্রাইসেরই, মাত্র 17,000 টাকায়।
সেম প্রাইস না?
জি
হাইট বা ওচা লম্বা একই?
হাইট ওচা লম্বা একই।
ওকে ওকে, তার পাশাপাশি পিছনে কিন্তু আরো বেশ কিছু আলমারি রয়েছে।
এখানে আরো কিছু আলমারি আছে।
জি ভাইয়া, এটা কয় ফিট কয় ফিট?
এটা হচ্ছে আপনার 4 ফিট বাই 6 ফিট।
4 ফিট বাই 6 ফিট, অর্থাৎ হাইট হচ্ছে 6 ফিট।
হ্যাঁ এটা হচ্ছে আবার একটু পাশে বড়। হ্যাঁ হাইটে সব আলমারি সাধারণত 6 ফিট হয়, আর এটা হচ্ছে একটু পাশে বড়, এটা হচ্ছে আপনার 4 ফিট।
ওকে, 4 ফিট।
জি এটা হচ্ছে 4 ফিট, ভিতরে আবার স্পেস বড় অনেক,
ওকে, ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে, হ্যাঙ্গার সিস্টেম থেকে শুরু করে যাবতীয় সকল ধরনের সিস্টেম রয়েছে, ডয়ার আছে।
হ্যাঙ্গার সিস্টেম আছে, ডয়ার আছে, আপনার স্পেসটা অনেক বেশি এটা
জি জি জি, কত পাচ্ছে এটা?
প্রত্যেকটা, এবং কি কাঠের থিকনেস প্রত্যেকটা পাবেন আমাদের 18 মিলি থিকনেস দিয়ে করা।
18 মিলি। ওকে,
আর পিছনে হচ্ছে আপনার গর্জন কাঠের প্লাইউড।
অনেক শক্ত, পিছনে গর্জন কাঠের প্লাইউড পাবেন।
অনেক শক্ত।
এটা পাচ্ছেন আপনি 4 ফিট বাই 6 ফিট।
জি,
এটা আপনার কানাডিয়ান এমডিএফ উড কাঠের ভিতরে করা। এটা পাচ্ছেন আপনি মাত্র আপনার এটা 16,000 টাকায়।
16,000 টাকা।
জি।
ওকে, তারপর?
তারপর এখানে আছে আরেকটা 3D করা নকশা, কানাডিয়ান এমডিএফ উড কাঠের ভিতরে 3D নকশা বলা হয় এটাকে।
জি,
এটা আপনার সেম একই সাইজেরই, 4 ফিট বাই 6 ফিট। এটা আপনি পাচ্ছেন মাত্র আপনি 17,000 টাকায়।
17,000 টাকা।
জি।
ওকে, এটা পাশে কয় ফিট রয়েছে?
এটা হচ্ছে পাশে 4 ফিট, লম্বায় 6 ফিট।
6 ফিট আর 4 ফিট না? ওকে, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন ভাই।
জি।
তারপর?
আর এখানে হচ্ছে আরেকটা আছে কানাডিয়ান বিনিয়ার উড কাঠের ভিতরে।
জি,
কানাডিয়ান বিনিয়ার উড কাঠের পাশে 4 ফিট, লম্বায় 6 ফিট। এটাও 3D করা নকশা। এটা পাচ্ছেন কানাডিয়ান বিনিয়ার উড কাঠে, এটা পাচ্ছেন আপনি মাত্র 19,000 টাকায়।
মাত্র 19,000 টাকা।
জি।
ওকে, আপনারা কিন্তু প্রাইসগুলো খেয়াল রাখবেন। স্ক্রিনের মধ্যে কিন্তু আরিফ ভাই নাম্বার রয়েছে, আপনারা যে কোনো বিষয় জানা থাকলে অবশ্যই ভাইকে প্রশ্ন করবেন, ভাই আপনাদেরকে বলে দিবে। হ্যাঁ আরিফ ভাই, তারপর?
ওইগুলো গেল 2 পার্টে, এখন এগুলো হচ্ছে 3 পার্ট, আপনার 3 পার্ট।
3 পার্ট।
জি, 3 পার্ট, হ্যাঁ, এগুলো বড় সাইজের।
জি, এটা তো অনেক বড় মোটামুটি না?
কারো যদি আপনার স্পেস বেশি থাকে তারা আপনার 3 পার্ট এগুলো নিয়ে যায়।
জি জি, এটা কয় ফিট রয়েছে লম্বা ভাই?
এটা হচ্ছে আপনার 5.5 ফিট বাই 6 ফিট।
5.5 ফিট বাই 6 ফিট, আর ভিতরে কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে।
জি, প্রচুর স্পেস আছে।
এটা হচ্ছে মূলত 3 পার্টের। হ্যাঁ, আপনারা একটু দেখেন, এটা হচ্ছে 3 পার্টের, প্রতিটা তাক বা ভিতরে কিন্তু খুবই সুন্দর রয়েছে।
3 পার্টের এটা দুই পার্ট,
আর এখানে হচ্ছে আপনার হ্যাঙ্গার সিস্টেম করা হয়েছে, এখানে শাড়ি থেকে শুরু করে পাঞ্জাবি থেকে শুরু করে কোট ব্লেজার সবকিছু রাখতে পারবেন। এবং এই পাশে কিন্তু তাক সিস্টেম রয়েছে। ভাইয়া এটা কত পাচ্ছি?
3 পার্টের এটা হচ্ছে কানাডিয়ান বিনিয়ার উড কাঠের ভিতরে করা। 3 পার্টের আপনার আলমারিটা পাচ্ছেন আপনি মাত্র আপনার 24,000 টাকায়।
মাত্র 24,000 টাকা।
জি।
ওকে ভাইয়া, তারপর?
তারপর এখানে আছে আরেকটা আপনার 3 পার্টের এই কানাডিয়ান এমডি বিনিয়ার উড কাঠের উপরে করা, এটা পাচ্ছেন মাত্র 24,000 টাকায়।
মাত্র 24,000 টাকা।
জি,
এটা হচ্ছে কয় ফিট আছে এটা?
কারণ এটাও 5.5 ফিট বাই আপনার 6 ফিট।
5.5 ফিট বাই 6 ফিট।
জি।
ওকে ভাইয়া, তারপর?
তারপর এখানে আরেকটা আছে আপনি কানাডিয়ান বিনিয়ার উড কাঠের, এটা আপনার সেম প্রাইস এবং কি সেম সাইজেরই।
জি,
আর এখানে আছে আপনার 2 পার্টের 3.5 ফিট, এটা হচ্ছে পাশে 3.5 ফিট, লম্বায় 6 ফিট।
2 পার্ট 6 ফিট।
এটা হচ্ছে আপনার কানাডিয়ান বিনিয়ার উড কাঠেরই,
জি, কত পাচ্ছি আজকে?
এটা পাচ্ছেন আপনি মাত্র আপনি এটা 16,000 টাকায়।
16,000 টাকা।
জি।
ওকে, তো অবশ্যই কিন্তু প্রাইসগুলো খেয়াল রাখবেন। আশা করি যে এখানে থাকা প্রতিটা আলমারি অথবা Showcase থেকে সবকিছু প্রাইস আপনাদেরকে ধারণা দিতে পেরেছি। তো আপনারা যারা কম দামে ভালো মানের Furniture চাচ্ছিলেন, আপনাদের কি লাগবে? এখানে কিন্তু সোফা সেট থেকে শুরু করে আলমারি থেকে শুরু করে ক্যাবিনেট থেকে শুরু করে বাচ্চাদের পড়ার টেবিল থেকে শুরু করে যাবতীয় সব ধরনের Furniture পেয়ে যাবেন আপনারা কিন্তু আপনার অর্ধেকের চেয়ে অর্ধেক কম মূল্যে। তো এই ছিল আজকের ভিডিও। তো স্ক্রিনের মধ্যে কিন্তু ভাইয়ের নাম্বার রয়েছে, সরাসরি ভাইয়াকে কল দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সকল Furniture সম্পর্কে কিন্তু আপনারা আপডেট প্রাইস সম্পর্কে জানতে পারবেন।
দাঁড়ান দাঁড়ান।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।